বর্ষার ভারী বৃষ্টিতে আমি দুটি শালিক পাখি কুড়িয়ে পাই, একদম ভিজা গায়ে পড়েছিল গাছের গোড়ায়।
শালিক পাখিগুলো এখানে এসে পরে আসলে ওদেরকে আমি সবসময় খাবার দিই, আর খাবার দেওয়ার কারণে ওদের প্রতি আসলে নির্ভর করি।
তো পাখি দুটিকে আমি নিয়ে খুব যত্ন সহকারে ফ্যানের বাতাসে এবং লাইটের আলোতে শুকিয়ে নেই প্রথমে।
এখানে সবসময় শালিক পাখি আসে, একটা ছানা আছে, একটা বাচ্চা আছে।
তারপর তাদেরকে খাওয়ানোর পর শালিক পাখি দুইটা আমার এমনভাবে পোষ মেনে নেয়, আমি যেখানে যাই সেখানে যাই, যেটা খাই সেটাই খায়।
দেখতে পাচ্ছেন শালিক পাখি
তো পরিশেষে আস্তে আস্তে পাখি দুটি ডিম দেয়, দুইটা ডিম দেওয়ার পর 15 থেকে 20 দিন পর সে ডিম দুটা থেকে একটা ডিম থেকে একটা বাচ্চা হয় এবং আরেক ডিম নষ্ট হয়ে যায়।
একদম কাছে নিকটে এসে খাবার মানে দেখলে, যে কেউ দেখলেই মনে করবো যে এটা আসলে কোনো পোষা একটা প্রাণী।
এবং আজ সেই ছানাটি দেখতে পাচ্ছেন চোখের সামনে, সে কুড়িয়ে পাকা শালিক পাখি দুটি মা এবং বাবা।
আর তাই আমি যে ভিডিওতে দেখাচ্ছি অবশ্যই আপনারা দেখতে পারতেছেন এরকম পাখির ভিডিও কাছ থেকে তো নিকট থেকে কেউ কখনো হতে পারে পোস্ট করেনি।
এখন মা বাবাই সুন্দর করে চানাচুরগুলো নিয়ে নিয়ে সন্তানকে খাওয়াচ্ছে, আর তারই ভিডিও ধারণ করছি আমি, কারণ দেখানোর জন্য।
আর যদিও পোস্ট করে থাকে, হতে পারে সেই পোস্টগুলা ঘরের মধ্যে কোনো পিঞ্জিরার মধ্যে মানে তাদেরকে বন্দি করে রাখা তাদেরকে ভিডিও করছে।
এবং এরকম দৃশ্য, এরকম কুড়িয়ে বা শালিক পাখির ভিডিওটি আসলে আপনাদের দেখানো অনেক দরকার ছিল, যার কারণে ভিডিওটি করে রাখা।
এরকম মুক্তভাবে কখনো শালিক পাখির ভিডিও কেউ দিতে পারেনি বাচ্চা সহ।
এবং পরিশেষে যখন একটি 3 থেকে 4 মাস সময় হয়ে যায়,
আমি এর আগেও কয়েকটা ভিডিও দিয়েছি, তো পাখির ভিডিও তেমন একটা র্যাঙ্ক করে না, যার কারণে আসলে ভিডিওটা দিতে ইচ্ছা করে না, কারণ ভিডিও ভিউ বেশি না হলে ভিডিও করার মতো কোনো উৎসাহ থাকে না।
যে দুটি পাখি আমি কুড়িয়ে পেয়েছিলাম, পরিশেষে তারা তার বাচ্চাকে মুখে করে খাওয়ানো বন্ধ করে দেয় এবং নিজে নিজে খাওয়ানোর একটু চেষ্টা করে।
যার কারণে আজকে আবারও এক সুন্দর কাছ থেকে ভিডিও করলাম এরকম খোলা মুক্তভাবে পাখি পাখিগুলোকে খাবার দেওয়ার পর।
তো ভিডিওটি দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে দুটি শালিক পাখি তার ছানাটিকে খাওয়াচ্ছে এবং বাচ্চাটি সুন্দর করে হা করে কাছে আসতেছে আর সুন্দর করে মা বাবা মুখের মধ্যে উঠিয়ে দিচ্ছে।
তো এখন যদি এই অবস্থাও যদি শেয়ার না হয়, ভিউ না হয়, তাহলে কিছু করার থাকবো না, কারণ আমি সবসময় এদেরকে বেশি বেশি করে খাওয়ান দেই, কারণ খাইলে পরে এরা কাছে আসবে, খাওয়া দাওয়া করবে।
এটি হচ্ছে আসলে সন্তানের প্রতি ভালোবাসা। তবে দুটি ডিম পেরেছিল, দুটির মধ্যে একটি ডিম নষ্ট হয়ে যায়, যার কারণে জোড়া হয়নি, শুধু একটি শালিক পাখি হয়েছে। চানাচুর দিলাম বেশি করে আবার দোকান থেকে, কারণ আমি একজন দোকানদার, দোকানের ভেতরে বসে থাকি সর্বক্ষণ।
তো পাখিগুলো আসলে খুব সুন্দর দেখতে এবং অনেক স্মার্ট।
পাখি দুটিকে আমি এইভাবে লালন পালন করে থাকি। বর্ষার মধ্যে যখন পড়েছিল গাছের গোড়ায়, একদম প্রায় জীবন যায় যায় ভাবছিল, পাখি দুটির অবস্থা ছিল।
একটা ছানা আছে, ছানাটা অনেক দূরে থাকে, তার বাচ্চা ওই যে নিচে, ওই জায়গায় দেখুন পাখি এখান থেকে ওইটুকুর মধ্যে নিয়ে যায় তার বাচ্চাকে খাওয়াইতেছে মুখের মধ্যে।
তো তারা যে আবার বেঁচে উঠবে এবং কি ডিম পারবে, তাদেরও ছানা হবে, আসলে এটি ভাবতে পারি নাই। সকল প্রশংসা আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বেঁচে বাঁচিয়ে রেখেছেন বিধায় তারা এখন তাদের একটা ছোট্ট ফ্যামিলি হয়েছে পাখি দুটির।
কি সুন্দর একটা দৃশ্য দেখুন, মানে এখান থেকে নিয়ে এখানে দিতেছে, একটু কি একটা মহব্বত মা আর সন্তানের মধ্যে, দেখুন কি একটা মহব্বত।
তো দেখুন কি সুন্দর আমার মোবাইলের সামনে খাবার দিয়েছি, তারা খাচ্ছে এবং তার যে সন্তান রয়েছে তাকে খাওয়াচ্ছে।
এখান থেকে এখানে, তারপরেও আর কি বাচ্চা খাওয়া শিখে নাই তো, যার কারণে মা আর বাবা দুইজনেই মুখের মধ্যে উঠাই দিতেছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং কি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার পর আপনারা অবশ্যই পেয়ে যান।
খুব সুন্দর একটা পরিবেশ, মানে খুব মর্মান্তিক।
তো এই ছিল আমার শালিক পাখির ভিডিও। তবে আমি খুব যত্ন সহকারে এই শালিক পাখি দুটোকে বড় করেছি, খুব খাওয়ান দাওয়ান দিয়েছি, ভাত, মাছ, চানাচুর, শুকনা খাবার, কিন্তু কোনো পোকা খাওয়াইতে পারে নাই, কারণ এতটুকু সময় আমার নাই যে মাঠে গিয়ে তাদের পোকা নিয়ে এসে তাদেরকে খাওয়ানোর মতো।
অবলা প্রাণী যাকে বলে এগুলা, আসলে শালিক পাখি অবলা পাখি। এদেরকে আল্লাহ তাআলা জবান দেয়, দিলে পরে একটু কথা বলতে ভালো, যে আমার কিছু খাবার দেন, সাহায্য করে। কিন্তু আল্লাহ তাআলা কথা বলার মতো তৌফিক দেন নাই বিধায় ওদের ভাষাটা ওরা বুঝতে না, আর পারতেছি না।
আমি এই শালিক পাখি দুটিকে দীর্ঘ 9 মাস ধরে লালন পালন করছি এবং কি তারা প্রায় 6 থেকে 7 সপ্তাহ ধরে খুব অসুস্থর মধ্যে ছিল, তাদেরকে ট্রিটমেন্ট করে ভালো করেছি।
মুহূর্তের মাধ্যমে প্রায় চানাচুরগুলো শেষ করে ফেললো, তার বাচ্চারা দিল। চানাচুরের ভেতর থেকে যে মূলগুলো আছে মূলগুলো শুধু নিয়ে গেছে, কারণ শক্ত চানাচুর তো খাইতে পারে না,
তো পরিশেষে পাখি দুটি আসলে সুন্দরভাবে সুস্বাস্থ্য হয়েছে, ভালোভাবে এখন চলাফেরা করে, এমনকি বাচ্চা দিয়েছে, তাদের কোনো সমস্যা নেই, খুব ভালোভাবে চলছে।
ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, আর কোনো ভিডিও দিতে চাচ্ছি না, তো বেশি লং করা ঠিক না, কারণ এমনিতেই পাখির ভিডিও তেমন একটা র্যাঙ্ক করে না।
তবে আমার এই পাখিগুলো সর্বক্ষণই থাকবে আপনাদের কাছে, আমি নিয়মিত পাখির ভিডিও দিতেই থাকবো যাতে আপনারা দেখতে পারেন। তো এই ছিল আমার ছোট্ট একটি ভিডিও। তো পরিশেষে বলতে চাচ্ছি আবারও, যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নেক্সট কোনো ভিডিও আপলোড করার পর আপনারা পেয়ে যান শালিক পাখির ভিডিও।
যদি কারো ভালো লেগে থাকে এই ভিডিওর উসিলায় পেজটিতে ফলো দিয়ে আসবেন। তো ভালো থাকবেন সবাই,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।